নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা পুরোপুরি আলোচনা করব যে এই গরমকাল, যেটা একটা মারাত্মক গরমের সম্মুখীন হতে চলেছি আমরা, এই সময় আমরা পাখিদের কিভাবে আমরা বাঁচাবো এবং আমাদের কেজের পাখি। এবং আরেকটা এপিসোড আমি ফেসবুকে বানাবো, এটা হচ্ছে যে ওয়াইল্ড বার্ডকেও আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি, তাদের কিপ না করে, মানে বাড়ির মধ্যে রাখার তো অনুমতি নেই, কিন্তু কী কী উপায় আমরা তাদের কী কীভাবে রাখতে পারি। বাট যে সমস্ত পাখিদের আমরা পুষি, পোষবার অধিকার আছে, তাদের আমরা আজকের দিনে এখনও গরমের গ পর্যন্ত ঢোকেনি, সেখান থেকে প্রবলেম। দেখুন একটা জিনিস এটা আমি লক্ষ্য করে দেখলাম, আজকের দিনে পাখির লুজ মোশন, ডায়রিয়া, মানে indigestion problem, digestion system problem 365 days। এটা গরম ঠান্ডা বর্ষাকাল ম্যাটার করছে না। তার কারণ হচ্ছে যে পাখি পুষলে হয় না, পাখিকে বুঝতে হয়। আমার বাড়িতেও সেম পাখি আছে যা আপনার বাড়িতেও আছে, কিন্তু আমি পাখি পোষার সঙ্গে সঙ্গে পাখিকে বুঝি, আর এই বোঝার জন্যেই কিন্তু তারা প্রোটেক্টেড। না লুজ মোশনের প্রবলেম, না ডায়রিয়া প্রবলেম, না মুখ থুবড়ে পড়ছে, না মানে রেড পটি হচ্ছে, না অন্য ধরনের কোনো প্রবলেমও সেরকম দেখি না। এবার টুকটাক যে সমস্ত, হ্যাঁ এখন যদি বলি কিছুই প্রবলেম হলে তাহলে জানবেন আমি মিথ্যা কথা বলছি। কিছু 19-20 গা ফুলিয়ে বসলো, অটোমেটিক্যালি নিজের থেকে নিজেটা ঠিক হয়ে যায়, কারণ আমি ন্যাচারাল এবং হোমিওপ্যাথিকের উপর কাজ করছি এখন। সো সেই ক্ষেত্রে গরমকালে মেইন যে সমস্যা ডায়রিয়া, লুজ মোশন, মানে digestion system related problem. Digestion system related problem বলতেই আমরা যেটা বুঝি সেটা পায়খানা, মানে অনেক রকম, মানে বেসিক লেভেল থেকে কোর লেভেল আছে। আমি এত ডিটেলসে যাব না, কারণ আমরা সবাই কেউ মানে কি বলবো ডাক্তার নই বা মেডিকেল সায়েন্সের সঙ্গে জুড়ে নই, কিন্তু হ্যাঁ কিছু মানুষ আছেন, কিন্তু বেশিরভাগ আমরা পাখি ভালোবাসি, পাখি পুষি, পাখি বিজনেসের জন্য পুষছি। তো যেটা আপনারা বুঝবেন সেইভাবেই আমি কথা বলছি। আর একটা হচ্ছে যে এইবার আসছে যে heat stroke, sunstroke, brain stroke, dehydration problem. আর একটা আসছে যে সর্দি কাশি, I infection, মানে এই সমস্ত কিছুই কিন্তু সারা বছর ধরে চলে। আগে কি হতো, যখন ছোট ছিলাম তখন দেখতাম, বা মানে যখন বুঝেছি যে এটা সিজন অনুযায়ী প্রবলেম হয়, কিন্তু এখন প্রবলেম হচ্ছে সারা বছর ধরে, সিজনের মা বাপ নেই। তো সেই ক্ষেত্রে আমরা এই পুরো গ্রীষ্মটাকে কিভাবে আমরা প্রোটেক্ট করব, সেখানে সফট ফুডও থাকবে, যেখানে দানা মিক্সও থাকবে, মানে সিড মিক্স, সেখানে ন্যাচারাল কেয়ারও থাকছে, হোমিওপ্যাথিকের কিছু মেডিসিন এখনই বলে দিচ্ছি, সেগুলো ঘরে সংগ্রহ করে রাখুন। পরে হোয়াটসঅ্যাপ বা ফোন করবেন না দাদা এইটা হয়েছে কীভাবে করবো, আমি আগে থেকেই বলে দিচ্ছি। সেই জন্যে একটু সময় দিয়ে যদি ভিডিওগুলো দেখেন তাহলে উপকারটা আমার নয়, আমার উপকার হয়েছে বলেই আমি আপনাদের উপকারটাই করবার চেষ্টা করছি। তো হয় ওটাই যে একটাই কথা বলি যে ওই নাম্বার পেয়ে গেছেন, নাম্বার দিয়েই ভিডিও দেখার বা ভিডিও থেকে যে শেখার ব্যাপারটা সেটা সবার মধ্যে আর নেই। ওই জেনে নেবো, বুঝে নেবো, ওষুধ দিয়ে দেবো, কমে যাবে, তার জন্যে কিন্তু সারা বছর ধরেই কিছু না কিছু দেখুন আপনার সেট আপে প্রবলেম লেগে রয়েছে। কারণ আমাদের কারোর বেশিরভাগ অজানা, মানে হলো আমি দিয়ে দিলাম, শিখবো না জিনিসটা, বা একটা রেডিমেড কিছু হাতের সামনে রইলো, সেটা দেখে দেখে আমি কাজ করে নিলাম। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। এবার আসছি আমি যে মেন পয়েন্ট, এখানে আপনি ন্যাচারাল খাবার দাবার হিসাবে সিজনেবল ভেজিটেবলস, ফ্রুটস আপনি ইউজ করুন, যাদের পাখি ফ্রুটস ভেজিটেবলস খায়। সিড মিক্সের মধ্যে এমন কোনো দানা মিক্স করবেন না যেখানে ইনডাইজেশন প্রবলেম বা ডাইজেস্ট করতে অসুবিধা হয়। এবার মেন যে সমস্যাটা হচ্ছে যে খাবার যে কিভাবে আমরা মিক্স করব, সেটা দেখুন, আমাকে কেউ শেখায়নি, আমি নিজের থেকেই পাখির সঙ্গে বললাম না, আমি পাখি পুষিনি, পাখিকে বুঝেছি। পোষার সঙ্গে সঙ্গে যদি পাখিকে না বুঝতে পারেন তার body language and mind language কী চাইছে, কি হতে চলেছে, তাহলে কখনোই আপনি পাখিকে সুন্দরভাবে কিপ করতে পারবেন, মানে রাখতে পারবেন না। তো এগুলো হচ্ছে মেন প্রবলেম। খাবার দাবারে নজর রাখুন, জল কিন্তু অতি অবশ্যই বদলাবেন। ওই সকাল দিলাম রাত্রিরে তুললাম তাহলে পাখি পুষবেন না, অনুরোধ করছি। আপনি যদি বিজনেস আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকেন তাহলে পাখি তুলে দিতে পারেন, আর নাহলে অল্প সংখ্যক পাখি করুন যেটা আপনি মেনটেন করতে পারবেন। না হলে এই অবলা প্রাণীগুলোকে আপনি ডিস্টার্ব করছেন, ডিস্টার্ব মানে হয়ে যাচ্ছে ব্যাপারটা। আপনি দেখুন ন্যাচারাল ব্যাপার, আমি যদি একটা বড় কাজের সঙ্গে যুক্ত থাকি তাহলে অনেক ক্ষেত্রে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়। আপনার সময় যা মানে বেশিরভাগ সময় যদি আপনার কাজে চলে যায় তাহলে যাদের পুষেছেন তাদের কখন দেখবেন? মেডিসিন দিয়ে সব কিছু হয় না কিন্তু, আবার বলছি কিন্তু আমি নিজেই মেডিসিনের এত কিছু শেয়ার করি, আবার বলছি কিন্তু মেডিসিন দিয়ে সব কিছু যদি করতে যান ফার্স্ট হচ্ছে কস্টিং হাইতে চলে যাবে আর আপনি ডিমোটিভেট হবেন। কারণ ব্যাপারটা হচ্ছে যে এক এক রকম চিকিৎসা এক এক রকম মেডিসিন কাজ করে। আর একটা রিকোয়েস্ট, যারা ধরুন আমার ভিডিও দেখেন, হঠাৎ করে সেদিনকে দুজন ফোন করেছিলেন, হ্যাঁ দাদা ভুল করে অন্য কারোর ভিডিও দেখে মেরিকুইন দিয়ে দিয়েছি। দেখুন আমি কোনো ভগবান নই, আপনি লাস্টে যে পাখিকে নিয়ে আসবেন আমি এখান থেকে মানে হাত এরকম করবো আর সে বেঁচে যাবে, ম্যাজিক হচ্ছে না বা কোনো ঈশ্বরীয় কৃপা হচ্ছে না এখানে, ঠিক আছে? আমার একটা ক্যাপাসিটি আছে। মেরিকুইন যেই বলুক না কেন তাকে জিজ্ঞেস করুন মেরিকুইন কেন দিতে বলছেন, এই ধরনের স্টেজে মেরিকুইন কেন দেবো বা এই ধরনের স্টেজে অ্যান্টিবায়োটিক কেন দেবো। পেট খারাপ হয়েছে মেরিকুইন দিচ্ছেন, মানে যাচ্ছে তাই ব্যাপার চিকিৎসা হচ্ছে। এবার যখন কাউকে পাচ্ছেন না তখন শান্তনু বার্ডস কেয়ার বা pakhir vidyalaya নাম্বার দেখে আমাকে ফোন করছেন, দাদা একটু দেখুন পাখিটা এরকম করছে। তখন যখন জানা যাচ্ছে যে মেরিকুইন থেকে সাইড এফেক্ট চলে এসছে। তো আবার বলছি, যাদের ভিডিও এরকম দেখে করছেন তাদের ফোন নাম্বার জোগাড় করে তাদের সঙ্গে কথা বলবেন। কারণ আমি আবার বলছি কিন্তু আমার একটা পাখির ওরাল স্টেজ একটা আছে, সেই ওরাল স্টেজের মধ্যে যদি আপনি কভার করতে না পারেন, তখন আপনি বলবেন দাদা আপনি তো ওষুধ দিয়েছিলেন, আপনি তো বাঁচাতে পারলেন না। আমি আবার বলছি, আমি কোনো ভগবান নই, আর ভগবান হবারও চেষ্টা করছি না। একটা স্টেজ হয়, সেই স্টেজে ওরাল মেডিসিন কাজ করে। ওরাল মেডিসিনের যদি স্টেজ চলে যায় তাহলে আমি কেন, আমার বাবা পর্যন্ত তাকে ঠিক করতে পারবে না। তো বি কেয়ারফুল। যাদের ভিডিও দেখে যারা মেডিকুইন দিতে বলছে তাদেরকে আপনারা ফোন করুন, আমাকে দয়া করে করবেন না। আর যদি আমাকে ঠিক মতন ফলো করুন তাহলে আমি কখনোই আপনাকে মিসগাইড করব না যে মেরিকুইন দিয়ে দিন, যাই হচ্ছে তখন সবেতেই মেরিকুইন, যাই হচ্ছে সবেতেই লিক 52, এগুলো হয় না কখনো। তো সেই জন্য নিজেদের কনসেপচুয়াল জায়গাটাকে চেঞ্জ করুন, দেখবেন অনেক কিছু শিখতে পারছেন। ওই নিওপেপটিন, ওই লিক 52, ওই মেরিকুইনের বাইরে, ওই টেট্রাসাইক্লিন, এইগুলোর বাইরে আরও অনেক কিছু জগৎ রয়েছে যে জগতের সঙ্গে আপনারা যুক্ত হতে পারছেন না, যার ফলে এর মধ্যেই ঘোরাফেরা করছেন। যাই হোক, সেটা আপনাদের বক্তব্য, আপনারা কিভাবে আপনার পাখিকে মেনটেন করবেন। আমার কাজ হচ্ছে সঠিক গাইডেন্স আপনাদের প্রোভাইড করা, সেটাই করে আসছি, সেটাই করছি এখন। এবার আসছি যে ন্যাচারাল কেয়ারের মধ্যে আপনি পুদিনা পাতার জল, তারপরে নিম পাতার জল সপ্তাহে দুদিন তো নিশ্চয়ই রাখুন, পুদিনা পাতার জল, তার সঙ্গে অল্প বিস্তর পাতিলেবু অ্যাড করতে পারেন। কততে কী কোয়ান্টিটি হোয়াটসঅ্যাপে বলে দেবো আমি। ধরুন 1 লিটার জলে একটা ছোটো পাতিলেবু হলে দুটো দেবেন, যদি 2 লিটার জলে হলে তাহলে 2.5টা দেবেন, এরকম। যেমন লেবুতেও এ আছে, তো সেই জন্য অত্যাধিক মাত্রা আবার লেবু দিয়ে দেবেন না। এই সময় সল্টের একটা দরকার পড়ে, যেমন স্যালাইন ওয়াটার, কারণ ডিহাইড্রেশনের সময় তো আপনি রক সল্ট, যেটা সন্ধক নুন, সেটাকে ইউজ করতে পারেন, আদারওয়াইজ ওআরএস ইউজ করতে পারেন। ভেটেনারি ওআরএস আছে, হিউম্যান ওআরএসও আছে। তবে লিকুইড ওআরএসটাকে চট করে দেবেন না, কারণ ওতে অ্যাডেড সুগার থাকে। এমনি প্লেন যে ওআরএস থাকে, ওআরএস বলে লেখা, তো ওইগুলোকে আপনি আপনার সেট আপ যদি ছাদে হয়, পরিস্থিতি দেখুন, পাখিকে নিজের মতন করে বুঝতে হবে। আপনি যদি ছাদে গিয়ে মনে হচ্ছে যে আপনার সাফোকেশন হচ্ছে, আপনি সহ্য করতে পারছেন, তাহলে জানবেন তো আপনার পাখিরও কিছু না কিছু প্রবলেম হতে চলেছে, ঠিক আছে, 19-20 প্রবলেম হতে চলেছে। সেই 19-20টা কখন 100-এ পৌঁছে যাবে তার আগেই প্রিকশন নিতে হবে আপনাদের। এই সময় শ্বাসকষ্টের জন্যে, আচ্ছা মানে ন্যাচারাল ওয়াটার আপনি বলে নিই, লেবু জল, তারপরে হচ্ছে আপনি অ্যালোভেরার জল স্নান করতে দিন বা খাবার জন্যে দিন, আলাদা আলাদা পটে। জল অতি অবশ্যই বদলাবেন, মাঝে মাঝে ফ্রেশ ওয়াটার নিশ্চয়ই দিন। গরমকালে কেন, যে কোনো কালে একটা আমি ভিডিও আছে দেখবেন, অটোফেজি বলে। অটোফেজি মানে হচ্ছে একটা উপবাস, একদিন অন্তত পাখিকে কম খেতে দেবেন, তাতে ডাইজেশন পাওয়ার ইমপ্রুভমেন্ট হয় আর হিলিং পাওয়ার ইমপ্রুভ হয়, বডি নিজেকে নিজে হিল করতে পারে। এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য, মানে যে কোনো জীবজন্তুর ক্ষেত্রে। এই সমস্ত যারা ওয়াইল্ড হয় তারা নিজেদের নিজেদের প্রকৃতি হিসাবে মেনটেন করে। আমরা যেহেতু নিজেদের সেট আপে রেখেছি, এটাকে আমরা মেনটেন করি না। প্রত্যেক দিনই অল্প একদিন অন্তত সফট ফুড দিন, অল্প মাত্রায় দিন, যেখানে 4 ধরনের সফট ফুড দেন সেখানে 1 ধরনের সফট ফুড দিন। আর অল্প বিস্তর দানার ওপর রাখুন, ওয়াটার লিকুইড ওপর বেশি রাখুন গরমকালে, এগুলো রাখুন। আরও অনেক আছে, গোলাপ জল ইউজ করতে পারেন। তারপরে জোয়ান জিরে, যে সমস্ত পাখি ক্রনিক ডায়রিয়া সিমটম আছে বা সিভিয়ার ডায়রিয়া সিমটম আছে, তাহলে জোয়ান জিরে মৌরির জল এগুলোকে ইউজ করতে পারেন। ওখানে আপনি এটা ওই যে কী বলে ওটা মিছরি, যেটা কাটিং মিছরি, ওগুলোকে ইউজ করতে পারেন অল্প বিস্তর, সবই কিন্তু একটা মাত্রা রেখে, কারণ ন্যাচারাল ওভারডোজ হলে প্রবলেম আসে। হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে nux vomica 30, carbo veg 30, glonoine 30, gelsemium 30, China 30, Avena sativa mother, alfalfa mother, carbo তো বললাম, পালসেটিলা 30 এগ বাইন্ডিংয়ে বা ডাইজেশনে কাজ করবে, নার্ভেও কাজ করে। Arsenic album 30, podophyllum 30, কুর্চি mother, এই সমস্ত ক্যালকেরিয়া ফস 200, 5 ফস, BC 28, এই মেডিসিনগুলোকে অতি অবশ্যই রাখুন। পজ পজ করে লিখে নিন, বা আমার যে সমস্ত হোমিওপ্যাথিক এইগুলো রয়েছে, ফার্স্ট এডিশনটা বেরিয়েছে, সেকেন্ড এডিশন 20 তারিখে বেরোচ্ছে, দরকার করে সংগ্রহ করুন। ওখান থেকে সমস্ত ইনফরমেশান হোমিওপ্যাথিক রিলেটেড আপনি পেয়ে যাবেন। কারণ লেখালেখি আর একটু কাজ বাকি আছে, সেই জন্য 20 তারিখ আমি ডেট রেখেছি, আর 20 তারিখ ইভিনিংয়েই সেটা রিলিজ হচ্ছে সেকেন্ড এডিশনটা, যেটা অ্যাডভান্স লেভেলে। তো এগুলো হোমিওপ্যাথিক বললাম। অ্যালোপ্যাথিকে যাদের ধরুন হোমিওপ্যাথিক করতে পারবে না, অ্যালোপ্যাথিকের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স তো নিশ্চয়ই রাখবেন, ORS রাখুন, তারপরে ওফক্সিন গ্রুপে মানে পেট খারাপের মানে হচ্ছে আপনি O2 বা লোমোটিল রাখুন ট্যাবলেট, O2 syrup রাখুন, ট্যাবলেট রাখার দরকার নেই। তারপরে হচ্ছে যে লিভারের ওষুধ রাখুন, হজমের ওষুধ রাখুন, আর বি কমপ্লেক্স কিন্তু অতি রাখবেন। ক্যালসিয়ামের সোর্স সেই সময় দরকার লাগে। এই সমস্ত জিনিসগুলো যদি আমরা ঠিকঠাক মতন ঠিকঠাক সময় দিতে পারি, দুপুরের দিকে আপনি ORS water দিন পাখিকে, তার সঙ্গে গ্লুনাইন, জেলসিমিয়াম, কার্বোভেজ মিলিয়ে দিন, হিট স্ট্রোক, সানস্ট্রোক থেকে বাঁচবে। অনেক সময় স্ট্রোকের জন্য বলে রাখি যে আপনার অর্জুনা মাদার আর হচ্ছে Crataegus mother, Arjuna mother, Crataegus mother স্ট্রোকের কাজ করে ভালো, হার্ট স্ট্রোকের। তো হঠাৎ করে কোনো কারণে স্ট্রোক হয়ে গেলে পাখিকে আগে মানে সেটাকে আপনার একটা বালতিতে জল রাখবেন, ইউজ করবেন না, ঢাকনা দিয়ে রাখবেন যাতে নোংরা টোংরা না পড়ে। যখনই দেখছেন মেজর স্ট্রোকের দিকে যাচ্ছে, পাখিকে জলে চুবিয়ে আবার তুলে নেবেন। জলের মধ্যে চুবিয়ে রাখবেন না, তারপর বলবেন দাদা পাখিটা মরে গেল, চুবিয়ে তুলে নেওয়া যাকে বলে। আমরা যেমন ডুব দিই গঙ্গার জলে বা কোনো জলে, তার থেকেও ভেরি ফাস্ট ডোবাবেন, তুলবেন, এতে ভালো একটা কাজ আশা করি পেতে পারেন যদি সেই স্টেজে থাকে। আমি তো আর বলছি তো, আমি তো ভগবান নয় যে আপনার সেটা কী হচ্ছে আমি এখানে বসে বসে জানবো, সেটা সম্ভব নয়। এছাড়াও আরও কিছু প্রসেস আছে গরমকালে সুস্থ রাখা পাখিকে। নিজেরা নিজেদের পাখিকে হেল্প করার চেষ্টা করুন।
হিলিং একটা বড় প্রসেস, যেটার ওপর আমি অনেক কন্টেন্ট ডেলিভার করেছি ফেসবুকে, এবং আগামী দিনে গরমকালে কী করে পাখিকে হিলিংয়ের মাধ্যমে আমরা সুস্থ রাখতে পারি এবং ওভারঅল মানে ইয়ারেও সুস্থ রাখতে পারি, সেটা ডাজেন্ট ম্যাটার যে গরমকাল বলে বা গ্রীষ্মকাল বলে। তো এই ওভারঅল জিনিসগুলো করুন। হ্যাঁ, কিছু কিছু আরও জিনিস বলে রাখি যে ওই সফট ফুড যখন দিচ্ছেন, কেজ ফ্লোর অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ bacterial infection, viral infection, fungal infection ওখান থেকে হবে। জল কিন্তু নোংরা হলে অতি অবশ্যই বদলান। বাচ্চা থাকলে কিন্তু অতি অবশ্যই মেনটেন করতে হবে, নাহলে কিন্তু দাদা বাচ্চা মরে যাচ্ছে, ওরমভাবে হয় না ভাই। আবার বলছি ওরমভাবে হয় না প্রপার। মানে আমি নিজেই ভুলে গেছি কতগুলো বাচ্চা বেবি কেয়ারের আমি ভিডিও করেছি, সেখানে কিছু কমন জিনিস আছে, সেখানে আনকমন জিনিস রেখেছি। যখন যেরম যেরম আমি আপডেট করেছি নিজেকে সেরকম সেই জন্যই বলছি ভিডিওসগুলো বাংলা ভাষায়, হিন্দি ভাষায়, বোধ ভাষায় আছে, একটু ফলো রাখুন, এতে আপনাদের উপকার হবে কিন্তু, ঠিক আছে। তো এই জিনিসগুলো ওভারঅল আমি গরমকাল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পাখিকে আলাদা জন্য স্নানের জল দিন, রেস্ট ঠিকঠাক মতন প্রোভাইড করুন। অত্যাধিক মাত্রায় যদি গুমট হয় এক্সস্ট ফ্যান লাগিয়ে গুমটটাকে কাটানোর চেষ্টা করুন, নাহলে সাফোকেশন থেকেও স্ট্রোকের দিকে চলে যেতে পারে, বডি অক্সিজেন লেভেল ডাউন লেভেলে চলে যাবে। তো এই জায়গাগুলোকে আপনাকে মেনটেন করতে হবে, আর কিছু না। নমস্কার।